পানি তেলানি, গরম গরম পেঁয়াজু আর সজনে পাতা ভাজি, ভর্তাও বলতে পারেন। ভিডিওটি না টেনে দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্নাবান্না। আমি আজকে ডিমের দুইটা রেসিপি একসাথে রান্না করব। দিয়ে দিব সামান্য পেঁয়াজ কুচি, দিয়ে দিব ব্লেন্ড করে রাখা পেঁয়াজ, দিয়ে দিব এক চামচের মতো আদা রসুনের পেস্ট একসাথে ব্লেন্ড করে রাখা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো এক চামচ, পাঁচফোড়ন জিরা ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো। ভালো করে মশলাগুলো মিক্সড করে নেব এবং কষিয়ে নেব। আমি আজকে রান্না করব হচ্ছে ডিম পানি তেলানি, উত্তরবঙ্গের জনপ্রিয় খাবার। এ পর্যায়ে কিছুটা পানি অ্যাড করব। পানি গরম হয়ে এসেছে, এ পর্যায়ে আমি দিয়ে দেব ভেঙে রাখা ডিম। দিয়ে দিব যে ডিমগুলো পোস্ট করে রেখেছিলাম। আপনাদের দুলাভাই আসলে এভাবে পছন্দ করে ডিম পোস্ট করে রান্না করলে, আর আমার এভাবে পছন্দ। তবে এই দুটো তরকারি প্রায় আপনারা একই সিস্টেমে রান্না করতে পারেন, চাইলে আরও পছন্দ মতো মশলাও অ্যাড করতে পারেন। আমি এ পর্যায়ে অ্যাড করব আরও কিছুটা পানি। পাশের চুলায় কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর মরিচ দিয়ে দিয়েছি, শুকনো মরিচ। দিয়ে দেবো থেতো করে রাখা রসুন। ভালো করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করব পেঁয়াজ, রসুন, মরিচ, হলুদ হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে রাখা সজনে পাতা ব্লেন্ড করে নিয়েছি। ডিম উল্টে দিব। তরকারিটি প্রায় হয়ে এসেছে। দিয়ে দেব ধনে পাতা কুচি। তরকারিটি উঠিয়ে নেব। দিয়ে দেব ধনে পাতা কুচি। এদিকে মুসুর ডাল ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দেব পেঁয়াজ কুচি, থেতো করে রাখা রসুন, ব্লেন্ড করে রাখা রসুন এক চামচ, আদা এক চামচ। দিয়ে দেব হলুদের গুঁড়ো, লবণ স্বাদ মতো এক চামচ, ঝালের জন্য একটু সামান্য মরিচের গুঁড়ো, পাঁচফোড়ন জিরা ধনিয়া গুঁড়ো। এদিকে তরকারিটি প্রায় হয়ে এসেছে, নামিয়ে নেব। আমি আমার ব্লেন্ড করাটা একদম বেশি হয়ে গিয়েছে, আপনারা চাইলে হালকা ব্লেন্ড করে নিতে পারেন।
দিয়ে দিব কুচি করে রাখা কাঁচামরিচ। এখন মেখে নিব। আপনারা চাইলে ঝালের পরিমাণটা বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। আমার বাসায় যেহেতু ছোটো বাচ্চা আছে, আমি একটু কম দিয়েছি। তবে এই পেঁয়াজুতে যত পরিমাণে বেশি পেঁয়াজ কুচি দিবেন স্বাদ কিন্তু তত বেশি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়িও অ্যাড করতে পারেন, সামান্য বিট লবণও অ্যাড করতে পারেন। তেল গরম করে নিয়েছি, চামচের সাহায্যে দিয়ে দিব। চেষ্টা করবেন যখন পেঁয়াজু বা বড়া ভাজবেন হিটটা চুলার হিট কমিয়ে দিয়ে মিডিয়াম বা লো হিটে তেলটা যখন গরম করে নেবেন, তারপরে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভাজবেন, মজা হবে খেতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।